আমার রিশু কই? এই যে আমরা বিকালবেলায় মাঠে ঘুরে ঘুরে করছি। অনেক গরম পড়েছে আমাদের এখানটায়, তা আমরা একটু ঘুরে ঘুরে করে বেড়াচ্ছি। একটু হ্যালো করে দাও সবাইকে। হ্যালো কব না, আমার মা শরীর খারাপ ছিল তো তাই ভিডিও করতে পারিনি। হ্যালো করে দাও সবাইকে। বাবু একটু বলো আয়, বলো আয়, আয় করো আয়। চলো আমরা একটু ছোট মার কাছে যাই ঘু ঘু করতে। যাবা? ছোট মাও বাড়ি বসে আছে, ঘু ঘু করছে না। চলো আমরা একটু ছাগল দেখেছি, ছাগলের কাছে চলো। ছাগল দেখতে যাবা বাবা? চলো যাবা?
Hello everyone, good evening. তো কেমন আছো তোমরা সবাই এই গরমের মধ্যে? আশা করছি সবাই ভালো আছো। তো আমি বেশি ভালো নেই, আমার দুই তিন দিন ধরে শরীরটা অনেকই খারাপ ছিল। তো এখন আপাতত একটু সুস্থ আছি, তাই একটু ভিডিও করলাম, তাই আপলোড করব ভাবছি। তো শরীর খারাপের জন্য এতদিন ধরে কোনো ভিডিও আপলোডই করতে পারিনি। তো এই ভিডিওতে দেখিয়ে দেবো ওখানে তোমাদের একটু যে আমার শরীরটা কতটাই খারাপ হয়ে গেছিলো, মাঝখানে বমি টমি করে একদম একাকার করে ফেলেছিলাম, গ্যাস প্রচণ্ড পরিমাণে মাথায় চড়ে গেছিলো আর কি। তো এই জন্যে মাথা ঘুরো পড়ে গেছিলাম। তারপরে বাড়িতে এসে ডাক্তার স্যালাইন ট্যালাইন দিল, এখন একটু ঠিক আছি আমি। আর বিকালবেলায় Rishu আর Rupesh দেখো মাঠে আসছে, আমাদের বাড়ির সামনেরই মাঠ এটা। তো ওখানে একটু রিশু খেলা করছে এই যে ছাগলদের সঙ্গে। এখানে অনেকগুলোই ছাগল বাঁধা ছিল, কিন্তু এই ছাগলটাকে ভীষণ পছন্দ করে এ। তো এই যে খেলছে ছাগলের সঙ্গে। এ গরু ছাগল যা পায় সমস্ত পশু পাখি ভীষণই ভালোবাসে। তো আমার শরীর খারাপের কথা শুনে আমার বর দেখো আমাকে কি কিনে আনতে বলেছে। আমাকে বলেছে যাও একটা এয়ার কুলার কিনে নিয়ে এসো। সে আমাদের থেকে অনেকটাই দূরে থাকে, কিন্তু সে তাও চেষ্টা করে সবসময় আমরা কিসে ভালো থাকবো। তো তার কথা মতো গিয়েই একটাই যে কুলার নিয়ে এসেছি আমি। তো এবার আমার রিশু একটু গরম থেকে মুক্তি পাবে আর আমিও। তো এই দেখো কয়দিন আগে আমার অবস্থা কীরকম, পুরো নাজেহাল অবস্থা ছিল, বিছনায় কীরকমভাবে শুয়ে আছি আমি। তো রূপেশ এই ক্লিপটা করে রেখেছে যে মাম্মি উঠলে পরে দেখাবো আমি ওনাকে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম আমি কি অবস্থা ছিল আমার। আমার তো কোনো হুঁশজ্ঞানই ছিল না, মানে আমি তো কিছু চোখে মুখে দেখতেও পাচ্ছিলাম না, তো ভীষণই খারাপ অবস্থা ছিল। আর দেখো বিকালবেলার দিকে রিশুর প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো। তো রিশুকে আমি একটু কলা দিচ্ছি, এই যে হচ্ছে ফার্স্ট টাইম ওকে আমি কলা দিচ্ছি।
আট মাস অবধি, আট মাস বয়স আর কি, আমি এখনও অবধি ওকে কলা খাওয়াইনি। তো এই যে ফার্স্ট টাইম কলা খাওয়াচ্ছি, তো দেখি কী রিয়াকশান হয়। যদি ভালো থাকে, পেট টেট খারাপ না করে, তাহলে আমি ভাবছি ওকে রোজ একটা করে কলা খাওয়াবো বিকালের দিকে, এরকম সন্ধ্যার একটু আগে আগে। তো কলাটা খাইয়ে নিই রিশুকে আমি। আর রিশু দেখো খেলা করছে দাদাভাইয়ের সঙ্গে, ও দাদাভাই ওকে মানে ভাবভঙ্গি করে দেখাচ্ছিল, আর তাই দেখে ও হাসছে এই যে। তো চলো ভিডিওটি আমি বেশি বড় করছি না এখন আর, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট আমার অনেক ভীষণ ভীষণ দরকার। তো চলো ভিডিওটি শেষ করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই সুস্থ থেকো, বাই।